দর্শক, এখন আমরা পুঁজিবাজার নিয়ে বিস্তারিত কথা বলবো। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের অতিথির সাথে আলোচনার পাশাপাশি আপনাদেরকে স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে আমরা ডিএসইর সব ধরনের তথ্য জানিয়ে রাখবো। দর্শক, পুঁজিবাজার ও আর্থিক খাতের অনিয়ম অপরাধ নিয়ে এখন আমরা কথা বলবো অর্থনৈতিক অপরাধ আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। আমরা যুক্ত হচ্ছি এ এম মাসুমের সঙ্গে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
জি মাসুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি।
মাসুম ভাই, প্রথমে আসি পুঁজিবাজার প্রসঙ্গে। বাইব্যাক কোনো আইন নেই। স্পন্সর ডিরেক্টর যারা রয়েছে তারা আসলে বাধ্যতামূলকভাবে যেন যে শেয়ারগুলো লিস্টিং প্রাইসের নিচে চলে এসছে সেগুলোর জন্য বাইব্যাকের প্রথাটি আসে এবং সেটা নিয়ে পুঁজিবাজার বিশ্লেষকরা অনেক কথা বলেছে, কিন্তু বাস্তবিক পক্ষে কোনো আইনই নেই। এই বাইব্যাক আইন করার জন্য কি করা যেতে পারে এবং প্রক্রিয়াটি কি?
আসলে ধরেন আমাদের যে কোম্পানি অ্যাক্ট 1994, সেখানে সেকশন 58-এ বলা আছে যে কোম্পানি কখনো মানে কোম্পানি ইটসেলফ তার শেয়ার কিনতে পারবে না, যেটা হয়তোবা অন্যান্য দেশে এই 58টা নাই, তারা ওটা মডিফাই করেছে। এখন আমাদের দেশে যদি আপনি বাইব্যাক করতে চান, এখন বাইব্যাক যদি ধরেন স্পন্সরদেরকে কিনতে হয় সেইটা, আর যদি কোম্পানি ইটসেলফ তাকে কিনতে হয়, তাহলে সেখানে যেটা আপনাকে করতে হবে, এখন যেহেতু আমাদের পার্লামেন্ট নাই, তাহলে হয়তোবা অর্ডিন্যান্সের মাধ্যমে ব্যাংক কোম্পানি আমাদের কোম্পানি অ্যাক্ট 1994 যেটা আছে সেটাকে অ্যামেন্ড করতে হবে। বাট আমার কাছে মনে হয় যেহেতু এগুলি কমার্শিয়াল ম্যাটার এবং ভেরি সিগনিফিকেন্ট, এগুলি করার আগে অনেক কিছু স্ক্রুটিনি করতে হয়। এইটা রেগুলার পার্লামেন্ট হলেই হয়তোবা তখন এই ধরনের একটা আইন যদি কমার্স মিনিস্ট্রি থেকে যদি প্রপোজ করা হয় এবং সেখানে আপনাকে পজিটিভ এবং আদার ফ্যাক্টরস গুলি তাদের সামনে তুলে ধরা হয়, তখন হয়তোবা আফটার স্ক্রুটিনি কনসিডার করা যেতে পারে যে সেকশন 58 যেটা ব্যাংক আমাদের কোম্পানি অ্যাক্ট 1994-এ আছে, সেখানে অ্যামেন্ডমেন্ট এনে যে কোম্পানি ইটসেলফ এবং তার যে স্পন্সর ডাইরেক্টর তারাও একটা certain amount or certain number of companies share কিনতে পারবে, সেই ধরনের করা যেতে পারে।
জি মাসুম ভাই, এখন আরেকটি প্রসঙ্গে আসি যে আর্থিক প্রতিবেদনে অস্বচ্ছতা থাকে এবং পুঁজিবাজারে দেখা যায় যে ইপিএস বাড়িয়ে দেখানো হয়, এছাড়াও নানা ধরনের অসঙ্গতি রয়েছে। এইগুলো আইনের দৃষ্টিকোণ থেকে কোনো ধরনের শাস্তির ব্যবস্থা রয়েছে কিনা?
এখন অবশ্যই সেটা শাস্তির ব্যবস্থা আছে। ধরেন যদি এখানে ইস্যুয়ার ইনভলভ থাকে বা স্পেশালি যারা লিস্টেড কোম্পানি যেগুলি, তাদের এখানে অডিটরের ইনভলভমেন্ট, তাহলে যদি অডিটরের ইনভলভমেন্ট থাকে তাহলে আমাদের আপনার ফাইন্যান্সিয়াল অ্যাক্ট যেটা আছে যে অডিটরদের জন্য স্পেশালি আপনি যদি দেখেন 2015-এর, সেখানে আপনার স্পেসিফিকলি তাদের মানে পানিশমেন্টের কথা সেকশন 48-এ বলা আছে। তো সেখানে প্রায় 5 ইয়ার্স এর মতো ইমপ্রিজনমেন্টের কথা বলা আছে এবং ফাইনের কথাও বলা আছে। তাহলে এটা দেখতে হবে যে স্পেসিফিকলি ইনভলভমেন্ট, যদি অডিটরের ইনভলভমেন্ট থাকে তাহলে অডিটর সাথে যিনি ইস্যুয়ার এখানে যেই কোম্পানি, সেই কোম্পানির, যেমন আমাদের ডিএসই লিস্টিং রেগুলেশন 2015-এও ডাইরেক্টর এবং ম্যানেজিং ডাইরেক্টর সকলকে আন্ডারটেকিং দিতে হয় যে what ever the information তারা প্রোভাইড করে সেটা সত্য এবং না হলে তারা লায়াবল থাকবে। তাহলে এখানে ইস্যুয়াররাও লায়াবল থাকবে, প্লাস সাথে সাথে আপনার যারা অডিটর তারাও লায়াবল থাকবে। এবং আপনি ইস্যুয়ারদেরকে অবশ্যই আমাদের অর্ডিন্যান্স 1969 এর সেকশন 17-এ অথবা সেকশন 22-তে তাদেরকে পানিশমেন্টের আওতায় আনতে পারেন।
জি জি মাসুম ভাই, এখন আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে পুরো বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি জানেন যে পরিমাণ অর্থ পাচার করা হয়েছে, সেই পাচারকৃত অর্থ ফেরত আনার জন্য কোনো আইন আছে কিনা, অথবা বিদেশে জব্দ করার জন্য, বিদেশে যে যাদের সম্পদ রয়েছে সেটা জব্দ করার জন্য আমাদের বিদ্যমান কোনো আইন আছে কিনা?
বিদ্যমান আইন বলতে আমাদের ধরেন এখানে অনেকগুলি আইনের ব্যাপার আছে। যেমন ধরেন বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের ভূমিকা আছে, বাংলাদেশ ব্যাংকের ভূমিকা আছে, সিআইডির ভূমিকা আছে, দুদকের ভূমিকা আছে, প্লাস আপনার এনবিআর এর ভূমিকা আছে। এবং এই ইয়েগুলির মধ্যে স্পেশালি আপনি যদি দেখেন মানি লন্ডারিং অ্যাক্ট 2012, সেখানে সেকশন 23, 24-এ বলা আছে এই যে কোনো ধরনের সাসপিশিয়াস ট্রানজাকশন বিএফআইইউ ইনিশিয়ালি এটা স্টপ করতে পারে, তাহলে এটা প্রিভেন্ট করতে পারে। আর at the same time Money Laundering Act প্রিভেনশনে সেখানে প্রায় সেকশন 4-এ প্রায় 12 ইয়ার্স এর ইমপ্রিজনমেন্টের কথা বলা আছে।
জি
এখানে দুর্নীতি দমন কমিশন আইন 2004-এ সেখানেও সেকশন 21, সেকশন 27, সেখানেও আপনার কিভাবে ইনভেস্টিগেশন করবে এবং তাকে সেখানেও পানিশমেন্টের কথা প্রায় 10 ইয়ার্স এর কথা বলা আছে।
জি মাসুম ভাই, আপনাকে একটু ইন্টারাপ্ট করি যে আইনগুলো আপনি যেগুলো বলছেন সেগুলো প্রয়োগ হচ্ছে কিনা বর্তমান প্রেক্ষাপটে?
হ্যাঁ, এখন যেটা হচ্ছে যে আমরা যখন ফরেন দুর্নীতি বা মানি লন্ডারিং ইস্যুতে আসি, সেখানে আমাদের যেটা আছে Mutual Legal Assistance in Criminal Matters, এটা 2012, এখানে বলা আছে যে যে কোনো ধরনের তথ্য চেয়ে বা যে কোনো ধরনের বিদেশে যদি কোনো অ্যাকাউন্ট ফ্রিজ করতে চায়, সেইটা বাংলাদেশ এই আইনের মাধ্যমে সেই রিকোয়েস্টটা করে।
জি
এখন আপনার দেখতে হবে যে ইন্টারন্যাশনালি আমাদের অনেকগুলি মাল্টিলেটারাল এবং বাইলেটারাল এগ্রিমেন্ট যেগুলি আপনাকে সাইনেটরি হইতে হয়। যেমন ধরেন তথ্য বিনিময় করার যে আইন, সেইটা আপনাকে প্রপারলি থাকতে হবে উইথ আদার কান্ট্রি। তারপরে ধরেন একটা ব্যাপার আছে যে এগমন্ট গ্রুপের সদস্য হতে হবে, যেখানে 166টা কান্ট্রি আছে, এবং সেটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ইনফরমেশন এক্সচেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন সার্টেইন দেশে যদি আপনি মনে করেন যে এই ব্যক্তি মানি লন্ডারিং করেছে এবং ওখানে টাকা আছে, তো ওই দেশের সেন্ট্রাল ব্যাংক আপনাকে যে ইনফরমেশনগুলি দিবে সেই জন্য তো তার সাথে আপনার একটা চুক্তিবদ্ধ হতে হবে। বা আপনি যদি ওই এগমন্ট গ্রুপের যে ইন্টারন্যাশনাল বা মাল্টিল্যাটারাল যেই কনভেনশনগুলি আছে সেখানে যদি আপনি সাইনেটরি হন, তখন আপনি ইজিলি এই ইনফরমেশনগুলি পেতে পারেন। এবং দেখা যায় যেটা আমাদের প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্স সেখান থেকে যদি আমরা দেখি, অনলি আমরা দেখেছি হংকংয়ে এবং ইউকেতে নেটওয়েস্ট ব্যাংকে আমরা দেখেছিলাম ফ্রিজ করতে, এবং কিছু টাকা আমরা দেখেছিলাম মালয়েশিয়া থেকে আসা। বাট আমাদের খুব বেশি একটা এক্সপিরিয়েন্স এখানে নাই, because এক হলো যে আমাদের ইকোসিস্টেমটা সেভাবে ডেভেলপ হয়নি।
জি জি মাসুম ভাই, এক্ষেত্রে আরেকটি প্রশ্ন আপনার কাছে আসে, এই যে বাইল্যাটারাল এগ্রিমেন্ট, সেটিকে আমাদের দেশের সাথে বিশ্বের অন্যান্য কতগুলো দেশের সাথে হয়ে থাকতে পারে এবং আমাদের কতগুলো দেশের সাথে হতে হবে বলে আপনার ধারণা আছে এ সম্পর্কে?
আরেকটা এখন এইটা তো ধরেন স্পেসিফিক ভাবে বলা, যারা স্পেসিফিক রেগুলেটরি বডি তারাই হয়তো বলতে পারবে। বাট স্পেসিফিকলি যেটা হলো যে আপনাকে যেই যেই কান্ট্রির সাথে আপনি ধরেন ইনভলভমেন্ট আছে, সেখানে আপনাকে স্পেশালি যদি আপনি এগমন্ট গ্রুপের সদস্য হন, তাহলে আপনি অটোমেটিক্যালি এই ইনফরমেশনগুলি এগুলি আপনি পেয়ে যাবেন যে দেশেই হোক।
জি
সেটা হলো ওয়ার্ল্ড ওয়াইড একটা ইন্টারন্যাশনাল ইয়ে।
জি
আরেকটা হলো প্রত্যেকটা দেশের সাথে আপনার বাইলেটারাল এবং মাল্টিলেটারাল এগ্রিমেন্ট এবং এই তথ্য বিনিময় এক্সচেঞ্জ করার এই ধরনের আপনার এগ্রিমেন্টগুলি যত বেশি করা যায় সেইটা আপনাকে করতে হবে। তাহলেই দেখা যাবে যে আপনি খুব ইজি এবং খুব কুইকলি আপনি ইনফরমেশনগুলি পাচ্ছেন।
জি মাসুম ভাই, এক্ষেত্রে আপনি আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে কিভাবে দেখছেন? আসলে বাস্তবিক পক্ষে কি এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে বলে আপনি মনে করেন?
আসলে আমাদের যে নতুন যে সেন্ট্রাল ব্যাংকের যে গভর্নর প্লাস আমাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যিনি আছেন, they are very potential এবং ভেরি এফিসিয়েন্ট। এবং তারা আমার যেটা আমি যতটুকু নিউজ পেপার ওরিয়েন্টেড যে ইনফরমেশন পাচ্ছি, তারা অনেক চেষ্টা করছে, এখানে কোনো ডাউট নেই। বাট আমার কাছে মনে হয় যে প্রপার প্রসিজিওরটা যারা জানে, এক্সপার্ট অন this field, বাংলাদেশের যেমন হয়তোবা এক্সপার্টিস তেমন একটা কাজ করার এই ফিল্ডে নেই, যাদের এক্সপার্টিস আছে ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলি আছে যারা মানি লন্ডারিং নিয়ে কাজ করে, তাদেরকে আমার যেটা যতটুকু আমি জানি যে তাদেরকেও সাথে কথা বলছে এবং তাদেরকে হায়ার করার প্রস্তাব চলছে। বাট যেটা প্রথমত যেটা করতে হবে, আগে ফার্স্ট আপনাকে তো লোকালি আইডেন্টিফাই করতে হবে যে কত টাকা এক্সাক্ট আপনার মানি লন্ডারিং হয়েছে এবং কারা নিয়েছে এবং এই অ্যাকাউন্ট থেকে কোথায় গিয়েছে, কিভাবে গিয়েছে। এই জিনিসগুলি যখনই আপনার স্পেশাল অডিট বা স্পেশাল ইনভেস্টিগেশনের মাধ্যমে জিনিসগুলি বের হয়ে আসবে, অনলি then আপনি ওই দ্যাট যেখানে গিয়েছে সেইটা ট্রেস করা, এবং সেই ট্রেস করে সেখান থেকে আবার যখন ডিফারেন্ট চ্যানেল হয়েছে সেই চ্যানেলগুলি ফলো করা, এবং সেই জন্য সেই দেশের স্পেসিফিক এক্সপার্ট যারা তাদেরকেও আপনাকে হায়ার করতে হবে, এবং তারা এবং এখানকার যারা এক্সপার্ট, এটা কম্বাইন্ড প্রচেষ্টার মাধ্যমেই তখন একটা ভালো রেজাল্ট আনা যেতে পারে। বাট এটা it's very difficult, যত সহজ এটা বলা ততই কঠিন এই টাকাটা রিটার্ন আনা। যদি আনাটা এত সহজেই হতো তাহলে আপনি এতদিনে কিছু না কিছু রেজাল্ট দেখতে পারতেন।
জি মাসুম ভাই, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, সংক্ষেপে যদি 1 মিনিটে দিতেন। পুঁজিবাজারে গভর্নেন্স বৃদ্ধি করার জন্য কোনো ধরনের স্পেসিফিক কোনো আইনের প্রয়োগের দরকার আছে, নাকি এক্সিস্টিং আইনই যথেষ্ট?
আমাদের Security Exchange Commission, they are very efficient and competent. আমার কাছে মনে হয় তারা রাইটলি চলছে, এবং আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ অর্ডিন্যান্স 69 এবং 2003 যে আইন এবং পাবলিক ইস্যু রুলস 2015 এবং DSE listing 2015, these are very আপনার মডার্ন অ্যাক্ট। এবং তার সাথে সাথে আপনি যদি দেখেন Financial Reporting Council Act 2015 করা হয়েছে, সেটাও কিন্তু অনেক আপডেটেড আইন। সাথে কর্পোরেট গভর্নেন্স 2018 সেটাও, বাট কিছু কিছু মডিফিকেশন যেটা টাইম টু টাইম প্রয়োজন সেটা তারা করছে। বাট এখন যেটা হয়েছে কি, ওভারঅল ম্যাক্রো ইকোনমি যদি খারাপ হয় তাহলে তো আর আপনি Capital Market ভালো করতে পারবেন না।
জি জি
তাহলে ম্যাক্রো ইকোনমির এখন পজিটিভ রেজাল্ট আসা শুরু করছে, সেখানে মানি মার্কেটও আমরা দেখেছি একটা খারাপ একটা সিচুয়েশন, সেটাও গ্রাজুয়ালি ইমপ্রুভ করছে। আমার মনে হয় ইন ফিউচার Capital Market অনেক ভালো দিকে যাবে, এটাই আশা করা যায়।
জি মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম অর্থনৈতিক অপরাধ আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।